এখানে আবার একটা রেস্টুরেন্ট নিউ, আর এইখানেও দুটো চায়ের দোকান, তিনটে।
উফ, বাতাসের সাউন্ডটা
অনেক সুন্দর ওয়েদারটা, অনেক সুন্দর। এই সাইডটা দেখাও।
দেখেন, গাছগুলা কিভাবে নড়তেছে, কত বাতাস, এত বাতাস উড়ায় নিয়ে যাইতেছে।
এক জায়গা থেকে উঠলেই হইলো। এখানে আরো অনেক। গাইস, এখন আমরা নৌকায় আছি, যেই পরিমাণে বাতাস, মানে আমরা আমাদের দুইজনকে যেমন উড়ায় নিয়ে যাবে এত বাতাস। আম, আমরা এখন দিয়াখালীতে এসেছি। এখানে প্রচুর বৃষ্টি বাদল আবহাওয়া, আর এখানে নৌকা দিয়ে ঘুরতে জাস্ট অস্থির। আর চা হলে তো আরো কোনো কথাই ছিল না, আমাদের মনে ছিল না, না হলে আমরা চা নিয়ে আসতাম সাথে করে। আর জাস্ট দেখো সবাই।
শোন শোন, আমি আর তুই যে দুইজন অনেক ধরনের রেস্টুরেন্টে যাই সময় পাইলে, এটা আমার কয়েকজন ফ্রেন্ড বুঝে না, বলে কি যে আমরা সাথে আমাদের সাথে আর অন্য কেউ যায়, বা আমরা এই দুইজন, এই দেখেন এই নৌকার মধ্যে আর কেউ নাই, এই যে খালি
হুম হুম না না না, আমাদের সাথে কেউ যায় না, আমরা
আমি আছি, আমি আছি,
চাচাই আছে, চাচাই আছে আর কেউ নাই। মানে হ্যাঁ,
নাতিন গুলো আমি আছি রে,
হ্যাঁ,
নাতিন গুলো আমি আছি। কথা বলতাছি এই যে তোমার লগে।
আমগুলো কি কথা কইতাছেন?
হ্যাঁ, আমি নাতিন রেখে দিমু।
আমগরে রাইখা দিবেন?
হ্যাঁ, খরচ দিমু, অনেকে দিমু, আমার দিব আর খরচ নাতিনেরা।
আমগর অনেক খরচ আছে, অনেক খরচ। হ্যাঁ এটা সত্যি, আমরা দিব, সমস্যা নাই।
এই যে নরসিংপুর স্ট্যান্ড কুলিপাড়া।
করি
হ্যাঁ,
আমরা দুই বোন, কিন্তু ও হচ্ছে আমার এগারো বছরের ছোট, কিন্তু ও আমার সাথে চলে আমার বান্ধবীর মতো।
ও দিয়েছেন না।
ওরে দইরা এমন মায়ের দিমু, আমার কলিজা। আমরা দুইজন অনেক এনজয় করতেছি।
পড়ে যাবো।
ভালো দি দিব।
না, সাঁতার পারি না, সাঁতার পারি না, আমি কান্না করে দেবো।
পাড়ি হরিয়ে পাড়ি হরিয়ে পাড়ি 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 পাড়ি
নৌকা বাড়ি, আমরা অনেকটুকু দেখেন কোনো তীর নাই এখানে, দেখছেন কোনো তীর নাই, আমরা মাঝখানে চলে আসছি।
চলে আসছি। দেখেন সবাই, এখন আমার আপু বসে আছে চিকেনের জন্য। চিকেন চলে এসেছে, আমি খাবো।
এখন খাবে না, আমি সার্ভ করতেছি না।
উফ, দেখেন মানে আমি অন প্রায় দশ মিনিট ধরে এই চাউমিনটা সামনে বসে আছি, আমাকে একটু টাচও করতে দিতেছে না।
মানে এখানে খাবার বানাইতে আজকে অনেক দেরি করছে, কারণ এখানে অনেক মানুষ আজকে, অনেক। কত সুন্দর করে তোমাকে সার্ভ করে দিলাম।
Thanks.
নাও চিয়ার্স। কেসা? অনেক মজা। আমার বাসায় এত পরিমাণে চাউমিন খাওয়া হয়, মানে নুডলস খাওয়া হয়, কিন্তু আমার আজকে রেস্টুরেন্টে আসার পর এত খাবার থাকার পরও কেন জানি আমার নুডলস খাইতে মন চাচ্ছিল, তার জন্য এই নুডলস নিলাম। আর বলো আমি নুডলস আর চিকেন ফ্রাই কত মজা করে বানাইতে পারি না বাসায়,
আপু চিকেন ফ্রাই মানে পুরো কেএফসি, কেএফসি
কিন্তু তারপর আমার জ্বর আসছে যেহেতু, যেটা খাইতে মন চাইতেছে সেটাই খাবো। এরপরে আমরা কি খাবো বলো?
চা, স্পেশাল চা।
চা। এখানে আসার মূল উদ্দেশ্যই হচ্ছে চা, আর এগুলো সব অপশনাল। হুম,
এখন আমরা চা খেতে চলে এসেছি, স্পেশাল চা,
এখানে কয় ধরনের চা পাওয়া যায়?
স্পেশাল চা। তারপর
ব্ল্যাক কফি, হট কফি, দুধ চা, স্পেশাল চা, মানে আপনারা কত ধরনের চা খেতে চান এখানে সেই সব চা আছে, যেটা যেটা চান এই এইখানে স্পেশাল করে চাটা বানায় দেখেন।
ভাইয়াটা মিসিং আগের।
ও এই যে তারপরও মালাই দিচ্ছে। ওয়াও, স্পেশাল চার মধ্যে আমাদের মালাই মেরে দিল। আন্তরিকতা আর ভালোবাসার জন্য। আমার পুরাটা দেখাইবা।
হুম, নাও।
এখানে অনেক বাতাস, এই বাতাসের মধ্যে বসে চা খেতে অনেক ভাল লাগবে। বসো পাধারিয়ে। এই যে দেখো এখানে অনেক ওই বাহির থেকে ওইখান থেকে অনেক বাতাস আসতেছে।
হুম, টেস্ট করো।
এই বাতাসের মধ্যে আবার হালকা হালকা বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টিতে চা খেতে অনেক ভালো লাগবে, তাই না?
হুম।
হুম, চিয়ার্স। আছে না?